স্বয়ম্ভূকে বাঁচাতে নিজের হাতে অস্ত্র তুলে নিল জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বৈদেহী মুখার্জির সাথে কথা বলতে থাকে জগদ্ধাত্রী আর বলে, আপনি একটা অচেনা অজানা মেয়েকে উৎসবের বউ করে নিয়ে আসছেন, আর এই কথাটা আমাকে বিশ্বাস করতে হবে? আপনার কোনো কথাই আমি বিশ্বাস করতে পারছি না মা। বৈদেহী মুখার্জি তখন বলে, বিশ্বাস করতে না পারলে আমি আর কি করতে পারি বলো? যেটা সত্যি আমি সেটাই বলেছি, সেটা যদি মেনে নিতে অসুবিধা হয় তাহলে তো আমার আর কিছু করার থাকে না। তবে মালার পরিচয় সত্যিই আমি জানি না। জগদ্ধাত্রী তো খুব ভালো মতন জানে বৈদেহী মুখার্জি সবটা জানে, কিন্তু স্বীকার করতে চাইছেন না। এর মধ্যে বৈদেহী মুখার্জিকে জগদ্ধাত্রী বলে, এই বিয়ে আপনি কিছুতেই দিতে পারবেন না। মালা চ্যাটার্জির সাথে উৎসবের এই বিয়েটা কোনোভাবেই হবে না। বৈদেহী মুখার্জি বলে, তাই নাকি? তুমি কি আমাকে চ্যালেঞ্জ করছো? জগদ্ধাত্রী তখন বলে, ধরে নিন করছি, আমি কোনো ভুল কথা বলছি না, যেটা বলছি সেটা একদম ঠিক কথাই বলেছি। বৈদেহী মুখার্জি বুঝতে পারে জগদ্ধাত্রী তো এরকম কথা বলবার মেয়ে নয়, তাহলে কি সত্যি ও এই বিয়েটা হতে দেবে না? আর সেই জন্যই কি এই কথাগুলো বলছে? জগদ্ধাত্রী এটা জানিয়ে দেয়, মেহেন্দির রিপ্লেসমেন্ট হবে না, মেহেন্দি মেহেন্দি হয়ে এই বাড়িতে থাকবে উৎসবের বউ হয়ে, আর মেহেন্দি রিপ্লেসমেন্ট জগদ্ধাত্রী করতে দেবে না। বৈদেহী মুখার্জি বলে, তুমি কিন্তু আমাকে চ্যালেঞ্জ করছো, আর এই চ্যালেঞ্জে তুমি হারবে। জগদ্ধাত্রী বলে, তাই নাকি? দেখাই যাক চ্যালেঞ্জে কে হারে, আমি নাকি আপনি। এই বলে জগদ্ধাত্রী চলে যায়। বৈদেহী মুখার্জির তো ভয় হয়ে গিয়েছে, আর দিব্যা সেনকে বলে, জগদ্ধাত্রী আমাকে চ্যালেঞ্জ করছে আর বলছে এই বিয়েটা নাকি হবে না, শোনো তোমরা তাড়াতাড়ি চলে এসো। অন্যদিকে দেবুদা তার মেয়ের সাথে কথা বলতে থাকে। দেবুদা তার মেয়েকে কোলে নিয়ে অনেক ইমোশনাল হয়ে পড়ে আর বলে, আমি তোকে কি বলবো বলতো, আমি শুধু এটুকুই চাই তুই অনেক বড় হ। তোর বাবা তো এই পৃথিবীটাকে সুন্দর করে আর গড়তে পারলো না, আর কোনো কন্ট্রিবিউশনই করলো না। তুই বা তোরা সবাই মিলে এই পৃথিবীটাকে অনেক সুন্দর করে তুলবি, যেখানে আর কোনো অপরাধ থাকবে না, কোনো খারাপ মানুষ থাকবে না, সবাই খুব ভালো মানুষ হয়ে যাবে। আর এর মধ্যে প্রীতি এসে বলে, কি ব্যাপার বলো তো দেবু, তুমি এইভাবে কান্নাকাটি করছো কেন? দেবু তখন বলে, আসলে আমার খুব ভয় করছে প্রীতি, বারবার করে মনে হচ্ছে আমার জীবনটা হয়তো আজকেই শেষ হয়ে যাবে। প্রীতি বলে, তুমি আবার এসব শুরু করেছো? আচ্ছা দেবু, তুমি এই কথাগুলো বলে কি মজা পাও বলো তো? তুমি এই কথাগুলো আর কখনো বলবে না।
তুমি এটা জানো না, তুমি ছাড়া আমাদের আর কেউ নেই, আমরা কি নিয়ে বাঁচবো, আমি, আমার মেয়ে, আমরা কি নিয়ে থাকবো দেবু? দেবুদা তখন বুঝতে পারে, কিন্তু এটাও বুঝতে পারে যে আজ অনেক বড়সড় একটা গল্প হতে চলেছে। এর মধ্যেই প্রীতি বলে, দেবু তোমার পকেট থেকে ওটা কি পড়ে গেল? দেবুদার পাঞ্জাবির পকেট থেকে বন্দুকটা পড়ে গেছে। আসলে দিব্যা সেন দেবুদাকে ভয় দেখাতে থাকে। দেবুদার মেয়ের লাইফ রিস্ক আছে, দেবুদা যদি জ্যাস সান্যাল আর কৌশিকীকে না মারে তাহলে হয়তো দেবুদার মেয়েকে বাঁচানো যাবে না, সেই ভয়টাই দেবুদা পেতে থাকে। এর মধ্যেই প্রীতি বলে, কি ব্যাপার দেবু, উত্তর দিচ্ছ না কেন? দেবুদা বলে, উত্তর দেওয়ার মতন মানসিকতা আমার নেই। এরপরই প্রীতি বুঝতে পারে গণ্ডগোল তো কিছু একটা আছেই। আর অন্যদিকে জগদ্ধাত্রী রেডি হতে চলে এসেছে নিজের ঘরে। স্বয়ম্ভু তখন বলে, কি ব্যাপার, তুমি কি করছো জগদ্ধাত্রী? জগদ্ধাত্রী তখন বলে, এখন আমি জগদ্ধাত্রী সান্যালের পোশাক ছেড়ে জ্যাস সান্যাল হয়ে যাব, সেই জন্য রেডি হচ্ছিলাম। তখন স্বয়ম্ভু বলে, না, তুমি কিছুতেই জ্যাস সান্যাল হবে না, তুমি জগদ্ধাত্রী মুখার্জিই থাকবে। তখনই জগদ্ধাত্রী বলে, এসব তুমি কি বলছো? আজ এত বড় একটা অ্যাকশন আছে আর আমি নিজেকে চেঞ্জ করব না, সেটা কি হতে পারে? স্বয়ম্ভু তখন বলে, হবে, সবটাই হবে, কিন্তু তুমি যদি এইভাবে ভেঙে পড়ো তাহলে যে আমার অনেক কষ্ট হবে। একটা কথা মনে রেখো। তার মধ্যেই জগদ্ধাত্রী ভাবে, স্বয়ম্ভু কেন আমাকে আটকাচ্ছে? এরপর স্বয়ম্ভু বলে, তুমি জানো আজ অনেক বড় কিছু হতে পারে, তোমার মধ্যে একটা ছোট্ট প্রাণ একটু একটু করে বেড়ে উঠছে, কিন্তু তুমি যদি এরকম করতে থাকো তাহলে কি করে হবে বলো? আমি বলছিলাম যে তুমি এত বেশি ছটফট করো না, এত বড় একটা আর্মস তুমি কিছুতেই ক্যারি করো না জগদ্ধাত্রী। কালকে তোমার ইউএসজি করাতে হবে, তুমি যদি এইভাবে এই রকম করতে থাকো তাহলে তো বাচ্চাটার কষ্ট হবে। আমি কোনোভাবেই আমার বাচ্চাকে কষ্ট দিতে পারবো না, এদিকটা আমি সামলে নেব। এত ফোর্স রয়েছে, এত সিকিউরিটি রয়েছে, তুমি কি ভাবছো আমরা কিচ্ছু করতে পারবো না? জগদ্ধাত্রী তখন বলে, আমি কি একবারও সে কথা বলেছি? স্বয়ম্ভু তখন বলে, বলনি তো, বলনি, ব্যাস তাহলে আমাকে সবটা সামলাতে দাও, তুমি এর মধ্যে ইন্টারফেয়ার করো না। একটা কথা জেনে রেখো, স্বয়ম্ভু ঠিক পারবে। জগদ্ধাত্রী বলে, ঠিক আছে স্বয়ম্ভু, ঠিক আছে, তুমি যখন বারণ করছো আমি কিছু করব না, কিন্তু আমি তোমায় প্রমিস করছি, আমি যখনই দেখব তোমার আর বড়দির ওপরে আঘাত করছে কেউ, তখন কিন্তু আমি এই অস্ত্র হাতে তুলে নেব, আমাকে আর কেউ আটকাতে পারবে না। কথাটা ভালো করে মাথায় রেখো। স্বয়ম্ভু বলে, কিছু হবে না, আমাদের কিছু হতে পারে না, আমি সবটা সামলে নেব, তুমি চিন্তা করো না। এরপরই চারিদিকে লোকজন আসতে শুরু করে দিয়েছে। অন্যদিকে খুব ভয় পেতে থাকে স্বয়ম্ভু জগদ্ধাত্রীকে নিয়ে, যাতে আর কোনো সমস্যা না হয়। এর মধ্যেই ভার্গবী মুখার্জি আর দিবানাথ মুখার্জি কথা বলে। ভার্গবী মুখার্জি রেডি হয়নি আর সে রেডি হতে চায়ও না। দিবানাথ মুখার্জি বলে, তোমারও তো কিছু দায়িত্ব আছে। কৌশিকী বলে, কি ব্যাপার মা, তুমি এখনও রেডি হওনি কেন?
তখনই কৌশিকীর মা বলে, আমি এই বিয়েতে যাব না। মেহেন্দির মতন একটা ভালো মেয়ে এত কষ্ট পাচ্ছে, আমি কোনোভাবেই সেগুলো দেখতে পারবো না। তুই আমার উপর রাগ করিস না কৌশিকী। কৌশিকী তখন বলে, মা তুমি শুধু শুধু ভয় পাচ্ছ, এরকম কিছুই হবে না, আমি আছি তো, আমি সবটা সামলে নেব। আর তুমি একটা কথা মনে রেখো, কারোর কোনো ক্ষতি হতে আমরা দেব না। বাপি তুমি তাড়াতাড়ি করে মাকে রেডি করে নিচে নিয়ে এসো। এরপরে অন্যদিকে দেখা যায় স্বয়ম্ভুকে ফোন করেছে, আর তখনই নন্দিতা কথা বলতে থাকে। সবাই কথাটা শুনতে পায় কারণ ওয়াকি টকিতে কথা বলছে। তখন নন্দী বলে, স্যার চারিদিকে অনেক গাড়ি আসছে, একসাথে অনেক সিকিউরিটি আসছে, অনেক ভিআইপি পার্সন কেউ আসছে বলে মনে হয়। তখনই সাধুদা বলে, ভিআইপি পার্সন? কোন ভিআইপি পার্সন আসছে? মালা চ্যাটার্জির কোন বংশ, মানে কোন বংশের মেয়ে মালা চ্যাটার্জি, যার জন্য এত কিছু অ্যারেঞ্জমেন্ট? তখনই স্বয়ম্ভু বলে, ও যেই বংশেরই হোক না কেন সাধুদা, আমাদের সর্বদা সব সময় নজর রাখতে হবে। এরপরে স্বয়ম্ভু তো জানে কোন বংশের মেয়ে মালা চ্যাটার্জি। তার মধ্যে জগদ্ধাত্রী চলে এসেছে আর এসে বলে, স্বয়ম্ভু সব ঠিক আছে তো? স্বয়ম্ভু তখন বলে, হ্যাঁ জগদ্ধাত্রী সব ঠিক আছে, কিচ্ছু হয়নি। আর তখনই সাধুদা বলে, স্বয়ম্ভু তুমি কি কথা বলছো জগদ্ধাত্রীকে? জগদ্ধাত্রী তখন বলে, সাধুদা স্বয়ম্ভু আমাকে যেতে বারণ করেছে, আমিও বলেছি যদি স্বয়ম্ভু বর্দি বাড়ির কেউ কোনো বিপদে পড়ে তাহলে আমি আমার নিজের হাতে অস্ত্র তুলে নেব। স্বয়ম্ভু তখন বলে, সাধুদা বোঝার চেষ্টা করুন, জগদ্ধাত্রী প্রেগনেন্ট, একটু একটু করে আমার বাচ্চাটা ওর গর্ভে বেড়ে উঠছে। এরপর যদি ওর কোনো ক্ষতি হয়ে যায়, বাচ্চাটার কোনো ক্ষতি হয়, আমি নিজেকে কি করে সামলাবো? তাই আমি ওকে বারণ করেছি কোনো অস্ত্র ক্যারি করতে না, তুমি একদম সেন্টারে থাকবে, আমি সবটা বুঝে নেব। আর তখন জগদ্ধাত্রী বলে, বললাম তো তোমাদের ওপরে যদি কেউ আঘাত করার চেষ্টা করে তখনই আমি হাতে অস্ত্র তুলে নেব, তার আগে নয়।